বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে লন্ডন থেকে সম্পর্ক করা হচ্ছে ছাত্র দল যা করে সব কিছুর পরামর্শ লন্ডন থেকে আসে আমরা যেটা প্রায় শতাধিক ছাত্রদলের নেতা আমাদের বোনদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থ করেছে অনলাইনে ধর্ষণের মতো হুমকি দিয়েছে প্রত্যেকটা ড্রাইভার যিনি দিচ্ছেন তাকে ড্রাইভার নিতে হবে ক্যাম্পাসে একটি অস্তৃতিশীল পরিবেশ করার জন্য বাহির থেকে ষড়যন্ত্র করছেন সমাজ সবকিছু বুঝে সবকিছু জানে যদি ডাকসু আক্রান্ত হয় আমরা ধরে নিব ড্রাক্সু আক্রান্ত হয়েছে লঞ্জনের প্রেসক্রিপশনে আমাদের ক্যাম্পাস যদি কোন অস্তৃতিশীল পরিবেশ তদেরকে যারা প্রবেশ করিযাছে আমরা ধরে নিব এটা ঘটেছে লন্ডন থেকে